আবারও হসপিটালে, জাস্ট আর পেরে উঠছি না, বিশ্বাস করো। বিয়ের পর থেকে hospital বাড়ি, hospital বাড়ি, ডাক্তারখানা, এইসব করে করেই মানে আমার 4 মাস বিয়ে হয়েছে, দু মাস মানে এরকমই কেটে গেছে। তো আজকে আবার হঠাৎ করে হসপিটালে কেন গেলাম, এই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে চলে আসলাম আমি বাড়িতে। আশা করি এই জায়গাটা সবাই চিনতে পারছো, কারণ ম্যাক্সিমাম ব্লগ আমার এখান থেকেই শুরু হয়েছিল। তো ভাই, বাবা, মা ভীষণ খুশি হয়। মা বলে ডেইলি আসবি। আরে ভাই, বিয়েটা কেন দিয়েছো? ডেইলি ডেইলি যদি আমি বাড়িতেই যাই তাহলে লোকে কি বলবে যে এই মেয়েটাকে বিয়ে দিয়েছে, ডেইলি ডেইলি বাপের বাড়িতে যায়। তো এইটা মা বুঝতে চায় না। মা বলে না, আমার ভালো লাগে না, ডেইলি ডেইলি আসবি। যাই হোক, তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম, হ্যাঁ ভাইয়ের তো কিছুদিন আগে প্রচুর শরীর খারাপ ছিল, তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা যারা জানো না ভিডিওটা দেখে এসো। ওর খুব বড় একটা অপারেশন হয়েছে আর সেখান থেকে একটা biopsy report করতে দিয়েছিল। তো সেই রিপোর্টটা মেইনলি আনতে যাচ্ছি, আর খুব টেনশনও রয়েছে রিপোর্টটা অ্যাকচুয়ালি কী বেরাচ্ছে, ভালো কি মন্দ। আর ভাই তো দেখতেই পারলে আমাকে হেলমেট পরিয়ে দিয়েছে, বলছে এত গরম, তার মধ্যে তোর মাথা এমনিতেই গরম থাকে, আরও বেশি গরম হয়ে যাবে। তাছাড়াও আমি কিছুদিন ধরে না স্কিনের প্রবলেম নিয়ে প্রচণ্ড পরিমাণে ভুগছি। তো একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল, আমার হাজব্যান্ড একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। তো ডক্টরটা বলছে আমি অলরেডি হসপিটালে রয়েছি, তুমি যদি দেখাতে চাও তো হসপিটালেই দেখাও। ভাবলাম হসপিটালেই যখন আছে তাহলে হসপিটালেই দেখিয়ে নিই, কারণ কিছুদিন ধরে স্কিনে প্রচণ্ড সমস্যা, আর স্কিনের প্রবলেম যার হয় তারা বুঝতেই পারে, সহজে কমতে চায় না। আর দেখো কতটা লাইনের পেছনে আমি দাঁড়িয়েছি। ফাইনালি আমার মেডিসিন এবং ডক্টর সমস্ত কিছু দেখানো হয়ে গেছে। কিছু মেডিসিন আমাকে দিয়েছে, 3 উইক পর, মানে 3 সপ্তাহ পরে আমাকে আবারও যেতে বলেছে ডক্টরের কাছে। এবার ব্যাপারটা হলো, আমি তো আমার জন্য আসিনি, এসেছি আমার ভাইয়ের জন্য। দেখা যাক মিস্টার দাস ওই যে দূর থেকে আসছে, ওনার কাছে মেইনলি বায়োপসি রিপোর্টটা, বায়োপসি রিপোর্টে কি আছে ভীষণ পরিমাণে টেনশন হচ্ছে, জানি না ও আসুক, ওর মুখ থেকেই শোনা যাক ভালো কি খারাপ।
একদম ঠিকঠাক, ওকে। এটা নিয়ে একটা টেনশন ছিল, যাই হোক।
চলো, অনেক ভিড় ছিল, এখন আর ভালো লাগছে না। চলো, কি খবরটা দিয়েছে তোমার ভাইকে?
খবরটা শুধু ভাই কেন, তোমাদেরও পাওয়া উচিত, কারণ তোমাদের মধ্যে অনেকেই ভাইয়ের জন্য প্রে করেছিলে যে দাদা ভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং দাদাকে মানে ভাই কিন্তু এখন প্রচুর সুস্থ রয়েছে, আর ওর বায়োপসি রিপোর্টটা একদম ওকে রয়েছে। দেন আমরা একটা ডিমের ট্রে আর তোমাদের দাদাবাবু প্রচণ্ড গরম, তার জন্য একটা থামস আপের পেটি কিনে নিয়েছে। তো পেটি ফেটি কিনে আমরা বাড়ি চলে গেলাম। Tata, bye bye, take care.